কেমন আছো বন্ধুরা? আজকে আমি নিয়ে এসেছি একটি মজার ক্লাস। ক্লাসটি হলো স্বরবর্ণ নিয়ে। আজকে আমরা স্বরবর্ণ অ থেকে ঔ পর্যন্ত পড়ব। চলো শুরু করা যাক। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। চলো আবার পড়ি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। চলো আবার পড়ি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বরবর্ণগুলো বাসায় বেশি বেশি করে পড়বে। আজকের ক্লাস এই পর্যন্তই।